বন্ধুরা, কখনো কখনো রাজনীতির দাবার খেলায় এমন মুহূর্ত আসে যখন একটাই চাল পুরো খেলার রং বদলে দেয়, আর সেই চাল গোটা দুনিয়াকে কাঁপিয়ে তোলে। আমেরিকা আর বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প ভাবছিলেন ইউরোপকে ভারতের বিরুদ্ধে দাঁড় করিয়ে তারা আমাদের মাথা নোয়াতে বাধ্য করবেন। কিন্তু আজ ছবিটা একেবারেই উল্টে গেছে। সেই ইউরোপ, যাকে ট্রাম্প ভারত বিরোধী অস্ত্র বানাতে চাইছিলেন, আজ সরাসরি দিল্লি এসে দাঁড়িয়েছে ভারতের সঙ্গে হাত মেলাতে, ভারতের পাশে দাঁড়াতে। আপনারা স্ক্রিনে যে ছবি দেখছেন, এটা কোনো সাধারণ প্রতিনিধি দল নয়। এটি ইউরোপিয়ান ইউনিয়নের একটি উচ্চ পর্যায়ের দল, যারা সম্প্রতি সন্ধ্যায় দিল্লিতে পৌঁছেছে। মিশন একেবারেই স্পষ্ট, ভারতের সঙ্গে বিলিয়ন ডলারের বাণিজ্য চুক্তিকে চূড়ান্ত করা। এই কাজের প্রায় ষাট শতাংশ ইতিমধ্যেই সম্পূর্ণ হয়ে গেছে এবং খবরেও একই তথ্য বলা হয়েছে। ভাবুন বন্ধুরা, যে ভারতের ওপর ট্রাম্প পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক চাপিয়ে চাপ সৃষ্টি করার চেষ্টা করেছিলেন, আজ সেই ভারতের দরজায় দাঁড়িয়ে আছে ইউরোপ, অংশীদারিত্বের জন্য হাত বাড়িয়ে। ভারত সরকার আগে থেকেই ঠিক করে নিয়েছিল যে আমরা আমেরিকার ওপর নির্ভর করব না। আমাদের কৌশল হল নতুন পথ খোলা, নতুন চুক্তি করা এবং ভারতীয় পণ্যকে গোটা বিশ্বে পৌঁছে দেওয়া। এ কারণেই ইউরোপিয়ান ইউনিয়নের বারো সদস্যের দল দিল্লির মাটিতে নেমে সরাসরি বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েলের সঙ্গে আলোচনার টেবিলে বসে গেছে। আর ভাবুন তো, এরই মধ্যে আরও এক দারুণ খবর এসেছে। বারোই সেপ্টেম্বর যুক্তরাজ্যের ট্রেড কমিশনার ম্যাগনাস ব্রুনারও ভারতে পৌঁছাচ্ছেন। বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠকের পর এই চুক্তি যে কোনো সময় চূড়ান্ত হয়ে যেতে পারে। অর্থাৎ অবস্থা একেবারেই পরিষ্কার, ভারতের নতুন চাল আমেরিকার ঘুম কেড়ে নিয়েছে। কিন্তু আসল মোড়টা এলো তখন, যখন ইউরোপিয়ান ইউনিয়নের সেক্রেটারি উর্সুলা ভন ডার লেয়েন সরাসরি ট্রাম্পকে প্রশ্ন ছুড়ে দিলেন, দুই হাজার চব্বিশ সালে তো আমেরিকাই রাশিয়া থেকে পাঁচ হাজার দুইশো আটাত্তর কোটি টাকার ইউরেনিয়াম আর প্লুটোনিয়াম কিনেছিল, তাহলে কি সেই টাকা রাশিয়া ইউক্রেন যুদ্ধে ব্যবহার করেনি? যুদ্ধকে কি শুধু ভারত আর চীনই ফান্ড করছে? ট্রাম্প চুপ হয়ে গেলেন, উত্তর দেওয়ার সাহসী হয়নি। কারণ আসল সত্যিটা এটাই, আমেরিকাই নিজে রাশিয়া থেকে বিলিয়ন ডলারের পণ্য কিনছে, অথচ রাগ দেখাচ্ছে ভারতের ওপর। চলুন এখন পুরো ঘটনাপ্রবাহটা বিস্তারিতভাবে বোঝার চেষ্টা করি। তবে তার আগে এই ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, কারণ এটা আপনাদের জন্য তো মাত্র এক সেকেন্ডের কাজ, কিন্তু আমাদের জন্য সেটা অনেক বড় সহায়তা। আসলে যখন আমাদের বিদেশনীতি দৃঢ় ও কড়া ভাষায় সামনে আসে, তখন বড় বড় পরাশক্তিদের ঔদ্ধত্য মাটিতে মিশে যায়। বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর আমেরিকা আর ইউরোপ দুজনকেই সোজাসুজি বার্তা দিয়েছেন যে ভারত কোনো চাপের কাছে মাথা নত করবে না। আমাদের নীতি ভারতের স্বার্থে তৈরি হবে, কোনো ওয়াশিংটন বা ব্রাসেলসের ইশারায় নয়। এই কারণেই ইউরোপিয়ান ইউনিয়ন আর ভারতের গুরুত্বকে উপেক্ষা করার ভুল করছে না। বন্ধুরা, এটাই সেই ইউরোপ যারা দুই হাজার সাত সাল থেকে ভারতের সঙ্গে বিটিআইএ মানে bilateral trade and investment agreement ঝুলিয়ে রেখেছিল। প্রায় পনেরো বছর ধরে আলোচনা চলেছিল, কিন্তু কোনো ফলাফল আসেনি। আর এখন দেখুন অবস্থা, আজ সেই ইউরোপ দৌড়াতে দৌড়াতে দিল্লি এসেছে, কারণ ভারতের অর্থনীতি এখন বিশ্বের চতুর্থ বৃহত্তম শক্তি, আর আসন্ন কয়েক বছরের মধ্যে তৃতীয় স্থানে পৌঁছে যাবে।
কিন্তু গল্প এখানেই শেষ হচ্ছে না। ইউরোপ আরেকটা নতুন খেলা শুরু করেছে, যেটা হলো কার্বন ট্যাক্স। ইউরোপ বলছে, যদি ভারত থেকে ইস্পাত বা সিমেন্টের মতো শিল্পজাত পণ্য ইউরোপে আসে তবে তার ওপর অতিরিক্ত কর দিতে হবে, কারণ ভারতের কার্বন নিঃসরণ বেশি। অর্থাৎ সোজাসুজি কথা হল, ভারতের পণ্যকে ইউরোপে কৃত্রিমভাবে মহার্ঘ করা, যাতে ভারতীয় কোম্পানিগুলো ক্ষতিগ্রস্ত হয়। ভাবুন বন্ধুরা, এটা কি ন্যায্য? যখন ইউরোপ আর আমেরিকা নিজেরা গত দুইশো বছর ধরে শিল্পবিপ্লব ঘটিয়ে এক বিশাল আকার কার্বন নিঃসরণের পাহাড় তৈরি করেছে, তখন তাদের কেউ কিছু বলেনি। কিন্তু আজ যখন ভারত উন্নয়নের পথে দ্রুত এগোচ্ছে, তখন তারা পরিবেশের নাম করে আমাদের পায়ে শিকল পরাতে চাইছে। ভারতও এর জবাব তৈরি করে ফেলেছে। জয়শঙ্কর স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে ভারত গ্রিন টেকনোলজিতে বিনিয়োগ করবে, কিন্তু কারো হুমকিতে নয়। যদি কার্বন ট্যাক্স চাপানো হয়, তবে ভারতও তার রফতানিতে পাল্টা কর বসাবে। এর প্রভাব কি হল? ইউরোপিয়ান ইউনিয়ন সঙ্গে সঙ্গে ব্যাকফুটে চলে গেল। কারণ আসল সত্য হল বন্ধুরা, ভারতের বাজার এতটাই বড় যে ইউরোপ কোনোভাবেই সেটি হারানোর ঝুঁকি নিতে পারে না। একটা উদাহরণ ধরুন, জার্মানির সবচেয়ে বড় গাড়ি কোম্পানিগুলো প্রতিবছর ভারতে লক্ষ লক্ষ গাড়ি বিক্রি করে। যদি ভারত পাল্টা ট্যাক্স বসায়, তাহলে সেই জার্মান গাড়ি কোম্পানিগুলোর বিলিয়ন ডলারের ক্ষতি হয়ে যাবে। এই ভয়েই ইউরোপকে বাধ্য করছে ভারতকে বন্ধু বানিয়ে রাখতে, শত্রু নয়। এখন একটু ভাবুন তো, যে ইউরোপকে আমেরিকা নিজের শিবিরের সৈনিক বানিয়ে রেখেছিল, সেই ইউরোপই আজ ভারতের দোরগোড়ায় এসে ভারতের সঙ্গে ডিলের টেবিলে বসছে। এই দৃশ্যটা কেবল একটা চুক্তির নয়, বরং আসন্ন সময়ের সংকেত। এটাই সেই ইউরোপ যারা একসময় ভারতের ওপর দাদাগিরি করার চেষ্টা করেছিল। আজ সেই ইউরোপ হাত জোড় করে ভারতের কাছে বলছে, আমরা তোমার পাশে দাঁড়াতে চাই। অর্থাৎ ইতিহাস পুরো ঘুরে এক চক্কর দিয়ে আবার ফিরে এসেছে। আর দেখুন ভারতের কৌশলের কমাল, ভারত এই পরিস্থিতি কেবল তেল বা বাণিজ্যের কারণে তৈরি করেনি, বরং কূটনৈতিক কৌশল দিয়ে তৈরি করেছে। আমেরিকা বলে, রাশিয়া থেকে তেল কিনো না। ইউরোপ বলে, আমাদের তেল চাই। ভারত দুজনকেই বলে, আমরা আমাদের স্বার্থ দেখে সিদ্ধান্ত নেব। অর্থাৎ ভারত তার সিদ্ধান্ত কখনো চাপের মুখে নেয়নি, বরং প্রয়োজন আর লাভ দেখে নিয়েছে। যেমন কোনো গ্রামের বড় চাষি সরাসরি হাটে গিয়ে ফসল বিক্রি করে, কেউ তাকে আটকাতে পারে না, কারণ তার উৎপাদন সবার প্রয়োজন। ভারতের অবস্থাও আজ ঠিক তেমনই হয়ে গেছে। আর ইউরোপেরও বাধ্যবাধকতা আছে, কারণ তারা নিজেরাই ভারতের ওপর এতটাই নির্ভরশীল হয়ে পড়েছে যে ভারত থেকে সেই নির্ভরশীলতা তারা কাটাতে পারছে না। ইউরোপের শীতে হিটিং অয়েল লাগে, বিদ্যুৎ লাগে, গ্যাস লাগে। রাশিয়া থেকে সরাসরি যোগান এখন আর তেমন সহজ নেই। আমেরিকাও দূরে, আর খরচও অনেক বেশি। এমন অবস্থায় সবচেয়ে বড় বিকল্প কে রয়ে গেছে? তাহলে সরাসরি উত্তর হল ভারত। ভারত সস্তায় রাশিয়া থেকে তেল কিনে তা রিফাইন করে ইউরোপে পাঠাচ্ছে। এই মডেলে ইউরোপ স্বস্তি পাচ্ছে, ভারতও লাভবান হচ্ছে এবং আমেরিকার অস্থিরতা আরও বেড়ে যাচ্ছে। কারণ ডোনাল্ড ট্রাম্প আর আমেরিকার সবচেয়ে বড় ভয় হল, যদি ইউরোপ আর ভারত সরাসরি সম্পর্ক গভীর করতে শুরু করে, তবে আমেরিকার দালালি খেলা শেষ হয়ে যাবে, অস্ত্র ব্যবসা কমে যাবে, জ্বালানির নিয়ন্ত্রণ দুর্বল হয়ে পড়বে এবং সবচেয়ে বড় কথা, ভারতের মর্যাদা পৃথিবীতে আরও অনেকটা বেড়ে যাবে। আর বন্ধুরা, এ শুধু ভারত ইউরোপের খেলা নয়, এটা এক বৈশ্বিক পরিবর্তন, যেখানে ব্রিক্স আর গ্লোবাল সাউথ ঠিক করছে যে দুনিয়া কোন পথে যাবে।
অর্থাৎ এখন আমেরিকার একমুখী ট্রাফিক বন্ধ হয়ে গেছে। আজ ভারত রাশিয়া থেকেও তেল কিনছে, আমেরিকা থেকেও এলএনজি নিচ্ছে এবং ইউরোপকেও সরবরাহ করছে। দুনিয়ার তিনটি শক্তি, রাশিয়া, ইউরোপ আর আমেরিকা, তিনজনই ভারতের সঙ্গে যুক্ত হতে বাধ্য। এখন আসন্ন সময়ে ভারত কেবল জ্বালানি নয়, বরং প্রযুক্তি আর প্রতিরক্ষা ক্ষেত্রেও ইউরোপের সঙ্গী হতে চলেছে, যার মধ্যে সবচেয়ে এগিয়ে থাকবে ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেট, গ্রিন হাইড্রোজেন আর নিউক্লিয়ার এনার্জি প্রজেক্টস। অর্থাৎ ভারত আর শুধু তেলের খেলোয়াড় নয়, বরং আগামী ভবিষ্যতের জ্বালানিরও সিদ্ধান্ত গ্রহণকারী হয়ে উঠতে চলেছে। আর বন্ধুরা, এই ছবিগুলো আর ঘটনাগুলো স্পষ্ট করে দিচ্ছে যে এখন একুশতম শতাব্দীর আসল খেলা দিল্লি থেকে লেখা হচ্ছে, ওয়াশিংটন থেকে নয়। আর এই কারণেই ডোনাল্ড ট্রাম্পের কপালে ঘাম। অথচ ভারত আত্মবিশ্বাসের সঙ্গে দুনিয়াকে জানাচ্ছে, এখন সিদ্ধান্ত আমরাই নেব, দুনিয়া শুনবে। এর পাশাপাশি আরেকটা খবরও ভীষণ আলোচনায় রয়েছে, ভারত এখন আর ডলারে নয়, বরং সরাসরি রুপিতে ইউএই এর সঙ্গে বাণিজ্য চুক্তি করে তার মেড ইন ইন্ডিয়া ওষুধ ইউরোপের বাজারে পাঠানো শুরু করেছে। অর্থাৎ আমেরিকা ট্যারিফ লাগাক বা ভারে যাক, ভারত এখন সব পরিস্থিতির মোকাবিলা দৃঢ়ভাবে করার জন্য পুরোপুরি প্রস্তুত। এছাড়াও ইউএই ভারত রুপিতে বাণিজ্যের পাশাপাশি ভারত রুপি রুবল ও রুপি রিয়াল বাণিজ্য নিষ্পত্তির উপরও পরীক্ষা চালাচ্ছে। এর ফলে মার্কিন ডলারের উপর নির্ভরশীলতা কমছে এবং ভারতের আর্থিক সার্বভৌমত্ব আরও শক্ত হচ্ছে। প্রতিরক্ষা ও জ্বালানির বাইরে ভারত ইউরোপের সাথে সেমিকন্ডাক্টর, কৃত্রিম বুদ্ধিমত্তা গবেষণা এবং মহাকাশ প্রযুক্তি ক্ষেত্রেও অংশীদারিত্ব করছে, যা আগামী শিল্পবিপ্লবকে প্রভাবিত করতে পারে। বাকি আপনারা সবাই এই খবরগুলো নিয়ে কি ভাবছেন? আপনারা অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর সেই সঙ্গে এই ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অলে সিলেক্ট করবেন, কারণ আমরা আপনাদের জন্য এরকমই জ্ঞানগর্ভ ভিডিও প্রচুর রিসার্চ করে প্রতিদিন নিয়ে আসি। জয় হিন্দ।